প্রথমে ধন্যবাদ জানাই। দেখুন, এটা একটা অন্য প্ল্যাটফর্ম। এতক্ষণ ধরে আমরা যে মিটিংটা করেছি সেটা আমাদের পার্টি পার্টির নেতৃত্বরা ছিল, যাদের কিছু চাওয়ার আছে, যাদের কিছু পাওয়ার আছে। তাদের মধ্যে কেউ হয়তো প্রধান, কেউ পঞ্চায়েতের সদস্য, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য, কেউ জেলা পরিষদ, কেউ কর্মাধ্যক্ষ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কর্মীরা এখানে এসেছে। কিন্তু আপনারা যারা বসে আছেন, আমি অত্যন্ত আনন্দিত, বিশেষ করে আমাদের যুব সমাজের ছেলেরা, যাদের দলের কাছে কিছু পাওয়ার নেই বললে চলে, যারা নিঃস্বার্থে দলের জন্য পেটে কাপড় বেঁধে লড়াই করে। আমার সোশ্যাল মিডিয়ার যে সমস্ত ছোট ছোট ভাইরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে প্রথমে আমি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। কারণ আমি মনে করি যে এই মুহূর্তে আপনারা সকলেই জানেন যে আমাদের যে বিরোধী শক্তি যেটা আছে, সেটা তারা বর্তমানে কেন্দ্রের সরকারে আছে, সেই ভারতীয় জনতা পার্টি। তাদের হাতে হাজার হাজার কোটি কোটি টাকা আছে, তাদের মিডিয়া সেল আছে অনেক শক্তিশালী। আর আমাদের রাজ্যের যে সমস্ত বুর্জোয়া মিডিয়াগুলো আছে, সেই ইলেকট্রনিক্স মিডিয়া হতে পারে, ছাপা মিডিয়া হতে পারে, প্রিন্ট মিডিয়া হতে পারে, সেই এবিপি আনন্দ বলি, চব্বিশ ঘন্টা বলি, রিপাবলিক বাংলা বাংলা বলি, সিএন চ্যানেল বলি, এই ধরনের যে নিউজ টাইম বলি, যে চ্যানেলগুলো আছে, যাদের টিকিটটা কেন্দ্রীয় সরকারের কাছে বাঁধা, যারা নিরপেক্ষ খবর প্রচার করতে পারে না, তারা কোনো একটি দলের দাবিদারি করে, এটা আমরা দেখে আমরা বরাবরই দেখে এসেছি। তাহলে কেন্দ্রের বিজেপি সরকার বা তার যে পার্টির অনেক প্রচারের বার্তাবাহক আছে এই মিডিয়াগুলো, কিন্তু আমাদের সেই টাকা অর্থ নেই আমাদের দলের। আমাদের প্রচারের বার্তাবাহক কারা? এই আপনাদের মতো বেকার ছেলেরা, যারা আজকে যারা দলকে সম্পদ ভেবে, দলকে ভালোবেসে পেটে কাপড় বেঁধে যারা লড়াই করে, হয়তো এখান থেকে সোনারপুরে যাবে সেই গাড়ি ভাড়ার পয়সাটুকু নেই, কিন্তু তারা মাথা নত করে না, তারা মাথা উঁচু করে লড়াই করে। আজকে সেই কর্মীদের নিয়ে আজ আমরা সভা করছি। তাই আমি সকলকে অনুরোধ করব যে আমাদের প্রতিটা ক্ষেত্রে বিরোধীদের অপপ্রচারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আজকে যেভাবে মিথ্যা খবর পরিবেশন করা হচ্ছে, আজকে বিরোধী শক্তিগুলো যে অপপ্রচার ছড়াচ্ছে, আমাদের ছোট্ট একটা কমেন্টস কেউ করছে, আমাদের কর্মীদের পাল্টা কমেন্টস করতে হবে, পাল্টা তার উত্তর দিতে হবে। এটাই সোশ্যাল আমাদের কর্মীদের মেন কাজ, মিডিয়া সেলের কর্মীদের মেন কাজ, আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। আর ভাঙড়ে ছেড়ে দিন না, দুটো একটা পাগল ছাগল ওই অপ কি বলছে কি করছে এটা কোনো গুরুত্ব নাই। আমরা রাস্তায় যখন যাই, রাস্তায় দু একটা কুকুর ভেউ ভেউ করে, তা ওখানে কি আমরা ছুটে গিয়ে রাস্তায় কুকুরের পায়ে কামড়াবো? এদের কথা ছেড়ে দিন। এদের এরা দেখবেন এই যে ভাঙড়ে দু চারটে যারা আমাদের এগেনস্টের দলের বিরুদ্ধে যারা পোস্ট করছে, দলকে যারা বিভ্রান্ত করছে, গত লোকসভা নির্বাচনে আপনি খুব ভালো করে দেখুন, এরা একজন কি আমাদের দলের সঙ্গে ছিল না, আমাদের দলের সঙ্গে থেকে নির্বাচনটা করে। এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই হচ্ছে ঘটনা। তাই আমি মনে করি যে সোশ্যাল মিডিয়ার কর্মীদের অনেক ভবিষ্যৎ, আপনাদের অনেক ভবিষ্যৎ আছে, ছেলেদের, তোমাদের অনেক ভবিষ্যৎ আছে। বাচ্চা বয়স, আগামীতে লড়তে লড়তে একটা জায়গায় আমরাও যখন রাজনীতি করেছি তখন আঠারো বছর সতেরো বছর বয়স, ভোট ভোটার হয়নি, সেখান থেকেই এই ঝান্ডা ধরে লড়তে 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 আজকে এসেছে। আমরা কখনো ভাবিনি যে আমরা এমএলএ হব, কখনো ভাবিনি যে গুরুত্বপূর্ণ কোনো পদে যাব। কিন্তু যদি নির্দিষ্ট লক্ষ্য, টার্গেট, উদ্দেশ্য ঠিক থাকে, লড়াইয়ের মানসিকতা থাকে, নিজেকে খুঁজে নিতে হবে না, দল আপনাকে খুঁজে নেবে, এটাই আমি অন্তত বিশ্বাস করি। তাই আমি ছেলেদের বলবো, হতাশার কোনো জায়গা নেই। আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এই ইংরেজিতে একটা কথা মানে কথা আছে যে পলিটিক্স is not না sorry politics is bed of thorn politics and politics is not roses. মানে সবসময় মাথায় রাখতে হবে যে রাজনীতি ফুলের বিছানা নয়, কাঁটার বিছানা। এটা সবসময় মাথায় রাখতে হবে। অনেক ঘাত প্রতিঘাত, জ্বালা যন্ত্রণা, বেদনা, দুঃখ, কষ্ট অনেক কিছু আসবে, হতাশা হলে চলবে না, ভেঙে পড়লে চলবে না, ধৈর্য ধরতে হবে, নির্দিষ্ট লক্ষ্য, নির্দিষ্ট টার্গেটকে এগিয়ে নিয়ে যেতে হবে, টার্গেট সামনে রেখে এগোতে হবে, কেউ আটকাতে পারবে না আপনাদের। এবং বিশেষ করে আজ ভাঙড়ে আজকে যে সর্বনাশে একটা খেলা খেলছে আইএসএফ, আজকে যেভাবে সংখ্যালঘু মানুষকে বিভাজন করছে, গোটা বাংলাতে কোনো জায়গায় কোনো অস্তিত্ব নেই। আজ ভাঙড়ের সংখ্যালঘু সমাজকে যেভাবে ধ্বংস করার যে ষড়যন্ত্র বা চক্রান্ত যারা করছে, লড়াইটা আমাদের তাদের বিরুদ্ধে। ওই চার পয়সার খুদে দু পয়সা চানাচুরের বিরুদ্ধে লড়াই নয়। আমাদের লক্ষ্য, আমাদের শপথ হলো একটা, আমরা যেমন দল যেমন সিদ্ধান্ত নিয়েছি প্রতিটি ক্ষেত্রে, যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠন এবং মূল পার্টি, আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভাঙড় থেকে আইএসএফ এর শেকড়টাকে উপড়ে ফেলে দিতে হবে। এই দায়িত্ব, এই শপথ আমাদের ছেলেদের সঙ্গে।
তাই আমি আমাদের ছেলেদের সকলকে বলবো, আমরা একটা বড় করে সভা করব পূজার পরে, একটু বর্ষা কমে যাক। আমরা একবার ভাঙড়ে গণকপুকুর মাঠে আমরা করেছিলাম, আমাদের সব ছেলেদের একটা করে টি শার্ট আমরা দিয়েছিলাম। এবারে দেখছি কি করা যায়, আমাদের Canning one, Canning two, sorry Canning two, ভাঙড় এক, ভাঙড় দুই, তিনটে পোর্শনের যা সোশ্যাল মিডিয়ার ছেলেরা আছে, আমি এখানে এই সোশ্যাল মিডিয়ার বিশেষ করে এই বিধানসভা এলাকার আমি আমাদের সাবিরুল আছে, সাবুলকে সাবিরুলকে আমি এই সোশ্যাল মিডিয়ার একজন কনভেনার হিসেবে আমি ঘোষণা করছি আজকে। ও পুরো বিষয়টা ভাঙড়ের ছেলেদের এই সোশ্যাল মিডিয়ার এবং আমরা এই পূজার পরে একটা বড় করে একটা সভা হবে, সেই সভাতে আমাদের দুপুরে আমরা একসঙ্গে ডাল ভাত হলেও খাবো, প্রত্যেকে একই ড্রেস পরে সেদিন ওই মিটিং আসবে। এবং আগামী ছাব্বিশ সাল পর্যন্ত বিরোধীদের চোখে চোখ রেখে আমাদের সকলে লড়াই করতে হবে। কি পারা যাবে ছেলেরা? ধন্যবাদ সকলকে। সেই লড়াইটা লড়তে হবে। আমাদের কিছু কিছু ছেলেরা দেখি বিরোধীরা যখন বাজে বাজে কমেন্টস করে, আমাদের ছেলেরা দেখে চুপ করে থাকে। একটা ছোট একটা কমেন্টস পাল্টা উত্তর দেওয়ার এই মানসিকতা তারা হারিয়ে ফেলছে কোথাও কোথাও। এইটাকে ভুলে দিলে চলবে না যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গত দুদিন আগে আমার পঁয়তাল্লিশ মিনিট মিটিং হয়েছে। সেই মিটিং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা কথা, সওকাত ভাঙড়কে উদ্ধার করতে হবে, ভাঙড়কে জিততে হবে। বিশেষ করে এই নৌশাদ সিদ্দিকীর মতো লোকেরা যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, যারা ধ্বংস করছে এলাকাটা, মুসলিম সংখ্যালঘু এলাকা, তাদের উচিত শিক্ষা আগামী দিনে দিতে হবে। সেই মানসিকতা নিয়ে লড়াই করো। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে ভাঙড়ের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ যে মানসিকতা নিয়ে লড়াই করছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরাও সঙ্গে আছে, জনপ্রতিনিধিরা আছে, যে লড়াইটা করছে, আগামী দিনে এক লক্ষ ভোটে ভাঙড় থেকে আমরা জিতবো, সেই দায়িত্ব, সেই সম্মান আমরা করব। এবং উনি একটা কথা বলেছেন, আপনারা শুনলে খুশি হবেন, যে চব্বিশ চলে যাক, পঁচিশে বম্বের একটা বড় আর্টিস্ট, যার বাজেট হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বলেছেন ওই আর্টিস্টটা আমরা করে দেবো, বাদ বাকি তুমি দেখে নিও, ভাঙড়ের মাটিতে এই ফাংশনটা হবে, এই ভাঙড়েই হবে, ভাঙড় কলেজ মাঠেই হবে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত পরশুদিন আমাকে বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কথায় যা বলে কাজে তাই করে। ও যদি কোনো কথা একবার মুখ থেকে বের করে, সেটা কখনো কোনোদিন বাইরে যায় না। আমরা দেখেছি ডায়মন্ড হারবারের লক্ষ লক্ষ মানুষের সামনে এই ধরনের অনুষ্ঠান করতে। আর গতকালকে উনি ভাঙড়ের কথা শোনার পরে উনি ভাঙড়ের নিজের দায়িত্ব নিয়ে এইটা করে দেবেন বলেছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে।
একটা রাজনীতির সঙ্গে সঙ্গে একটু বিনোদন থাকবে, একটু নাচা গানা থাকবে, একটু ভালোবাসা হাসি খুশি থাকবে, তবে সব মিলিয়ে আমাদের আমরা এগিয়ে যেতে পারবো। আশা করি সকলে মিলে দায়িত্ব নিয়ে, আশা করি সকলের দায়িত্ব নিয়ে আপনারা সেইটুকু করবেন। না, এবারে আগামী রবিবার, আমি রবিবার সকলকে ইনভাইট করছি, রবিবার দিন সকাল দশটায় আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া চ্যানেল সেদিন প্রত্যেকেই লাইভ করবেন, সব চলে আসবেন প্রত্যেকের। আরো যারা বাকি আছে, ভাঙড় এক, ভাঙড় দুই, সমস্ত মুমতাজুলকে বলবো ওদিকে ছড়া অঞ্চলে অন্তত ওই সোশ্যাল মিডিয়া ছেলেদের বলে দিতে, সাধারণ লোক আসার দরকার নেই, ছেলে বলে দিতে। সামনের জায়গা থাকবে তোমাদের জন্য, সামনে আমরা জায়গা করে দেবো। আশা করি আমরা খুব ভালোভাবেই আমাদের প্রায় ছজন এমএলএ, একজন আমাদের এমপি সায়নী ঘোষ, সবাই থাকবে। আগামী রবিবার দিন উনত্রিশ তারিখ সকাল দশটায় আমরা বিজয়গঞ্জের মাঠে একটা কর্মী সভা করছি, হাজার পাঁচেক লোক নিয়ে, কর্মীদের নিয়ে। সেদিন অবশ্যই সকলে আপনারা আসবেন। আর বাদবাকি যেটা সুবিধা অসুবিধা হবে, রিন্টু আছে, বাহারুল আছে, আহসান ভাই আছেও পারে। আর এদিকে আমাদের মহসিন ভাই, মহসিন ভাই মনিরুল থেকে, কয়লুল থেকে শুরু করে আমাদের সকলে, রহিম ভাই থেকে শুরু করে আমাদের সবাই আছে, মনিরুল ভাইটাই সবাই আছে, আমাদের সামির থেকে শুরু করে অনেক, আমি সকলের আর নাম বলছি না, আমাদের আলিনুর, রাজ্জাক, নিজাম থেকে শুরু করে অনেকেই আছে। আমরা টোটাল যারা দলের সঙ্গে যুক্ত, বাহারুল, বাদল, আইনাল ভাই, এদিকে সবই আছে। সবাই মিলে আমরা আপনাদের সঙ্গে, তোমাদের সঙ্গে আছি। কোথাও কোনো অসুবিধা হলে নিশ্চিতভাবে আমাদের বলবে, আমরা সর্বরকমভাবে দেখে দেবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।